Narayanganj.
বিসমিল্লাহির রহমানির রহিম। Iqra Cadet Academy School and College আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও ক্লাব উদ্বোধনের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, বিশেষ অতিথি হিসেবে আজিজুর রহমান উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এবং অভিভাবক বৃন্দ ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক বৃন্দ ও প্রতিষ্ঠান পরিচালক সবাইকে আসসালামু আলাইকুম। আসলে সত্যি কথা, আমি আজকে সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে সম্পূর্ণ সময়টা দিতে পারবো না, কারণ আমার একটা জরুরি কাজ আছে। প্রথমে আপনাদের আমি ধন্যবাদ জানাই, আপনারা যারা এই ইকরা ক্যাডেট একাডেমিতে ছেলে মেয়েদের ভর্তি করেছেন, আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আপনারা অনেকে হয়তো জানেন না, এক সময় আমাদের এখানে প্রাইম কিন্ডার গার্ডেন, যেটা এখনো আছে, শুধু একটি কিন্ডার গার্ডেন স্কুলই ছিল। হয়তো প্রতিষ্ঠাতা পরিচালকের কারণে আমাদের অনেক শিক্ষিত ছেলেরা বিভিন্ন স্কুল করতে চেয়েছিল, কিন্তু ওনার বাধার কারণে স্কুলগুলি করতে পারে নাই। লাস্ট সময় আমি এসে আপনাদের এই জায়গায় সেই প্রাইম কিন্ডার গার্ডেনের কিছু টিচার নিয়ে আমি সাহস করে এই প্রান্তে বেবি কেয়ার কিন্ডার গার্ডেন নামে একটি স্কুল প্রথম চালু করি। তখন আমাদের দুইটা স্কুল ছিল, প্রাইম কিন্ডার গার্ডেন এবং বেবি কেয়ার গার্ডেন। কারণ আমরা যেহেতু লেখাপড়া করেছি, আমরা জানি লেখাপড়ার সুনাম কিভাবে কি করতে হয়। একটা এলাকায় যদি শিক্ষা প্রতিষ্ঠান বেশি হয় তাহলে তাদের মধ্যে কম্পিটিশন থাকে। কম্পিটিশন থাকলে তখন টিচাররাও বাচ্চাদের লেখাপড়ার প্রতি গুরুত্ব দেয় এবং ছাত্রছাত্রীদের গুরুত্ব দেয়। কিন্তু একটা স্কুলে যদি থাকে তাহলে সেটা কোনো গুরুত্ব থাকে না। যাই হোক, এখন যতটুকু জানি আমাদের এলাকায় মোটামুটি ভালো অনেকগুলি কিন্ডার গার্ডেন স্কুল হয়েছে, কিছু মাদ্রাসা হয়েছে। এখন অনেক স্কুল কলেজের মধ্যেই মোটামুটি কম্পিটিশন হয়, সেভাবে লেখাপড়ার মানও বৃদ্ধি হয়। কিছুক্ষণ আগে আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক আবুল হাসান বলে গেছেন, আমি আমার মালিবাগ স্কুলে প্রায় 14 বছর দাতা সদস্য হিসেবে পরিচালিত ছিলাম। সেই বেবি কেয়ার কিন্ডার গার্ডেন স্কুলটা, দুইটা স্কুল আমি একসাথে চালাতে কষ্ট হইতো, ওই জন্য তখন বেবি কেয়ার কিন্ডার গার্ডেন স্কুলটা আমি ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে আবুল হাসানরা ওরা যেভাবে হোক ইকরা ক্যাডেট একাডেমি নামে স্কুলটি প্রতিষ্ঠা করে, সেজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং ক্লাব উদ্বোধনের অনুষ্ঠানের যারা শিক্ষক শিক্ষিকা, স্কুলের পরিচালক বৃন্দ, যারা অত্যন্ত পরিশ্রম করে অনুষ্ঠানটি পরিচালনা করেছেন, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়টি কি বলবো, Education is the backbone of nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। যে দেশ যত শিক্ষিত সে দেশ তত উন্নত। একসময় আমাদের এলাকায় তো লেখাপড়ার মান খুবই কম ছিল। যেমন আমি 1986 সালে এসএসসি পাস করেছি, আমাকে দেখার জন্য আমার বাড়িতে অনেক ভিড় পড়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে স্কুলের লেখাপড়ার মান বেড়েছে এবং শিক্ষার্থীর হারও আমাদের এলাকায় মোটামুটি এখন হয়তো 60% হয়ে গেছে। এখন দেখা গেছে কেউ এসএসসি এইচএসসি পাস করলেও কারো দেখতে যায় না। তারপরেও আমরা চাই আমাদের এলাকার মান সম্মান থাকুক, মান সম্মান বজায় রাখতেও আমরা চাই। আর সবসময় আমি অভিভাবকদের একটি অনুরোধ করব, আপনারা হয়তো ভাবেন আপনারা বাচ্চাদের স্কুলে দিয়ে দিলে আপনাদের দায়িত্ব শেষ। আপনাদের দায়িত্ব কিন্তু এভাবে শেষ হয় না, কারণ টিচাররা হয়তো স্কুলে তাদের 2 ঘন্টা বা 3 ঘন্টা সময় দিতে পারে, বাকি সময়টা তাদের বাসায় সময় দিতে হয়। সেই বিশেষ সময়গুলি অন্ততপক্ষে আমি যতটুকু জানি মায়েদেরই সময় দিতে হয়, কারণ আমাদের বাপ চাচারা তারা বিভিন্ন ব্যবসায়িক কাজে ঘরের বাইরে থাকে, তাদের 14 থেকে 16 ঘন্টা তো বাড়ির বাইরেই থাকতে হয়। সেজন্য মায়েদেরই বাচ্চাদের প্রতি খেয়াল রাখতে হয়। আমিও গার্জিয়ানদের অনুরোধ করব, আপনারা অন্ততপক্ষে শুধু টিচারদের উপরে ছেড়ে দিয়ে আপনারা বসে থাকবেন না। আপনাদের ছেলে মেয়ে কখন কি করে সেগুলোর দিকেও খেয়াল রাখতে হবে, ঠিকমতো তারা লেখাপড়া করতে কিনা, কিংবা যারা রেগুলার স্কুলের যে রুটিন মাফিক কাজগুলি করতেছে কিনা, এগুলি আপনাদেরই দেখার দায়িত্ব। আর সত্যি কথা কি, শিক্ষার পাশাপাশি খেলাধুলাও করতে হয়, কিন্তু আমাদের সমস্যা হয়ে গিয়েছে আমাদের গ্রাম অঞ্চলে এখন বড় পরিসরে যেমন খেলার মাঠও নাই, বাচ্চারা যে খেলাধুলা করবে। যাই হোক, তারপরেও তারা যতটুকু করতে পেরেছে এজন্য তাদের ধন্যবাদ জানাই। আর আপনাদের অভিভাবকদের কাছে আমি সবসময় রিকোয়েস্ট করব, আমি আজকে অবশ্য জেনেছি তারা যে মাধ্যমিক স্কুলের ষষ্ঠ শাখাটি খুলেছে, সেজন্য আমিও তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমি জানাই আস্তে আস্তে তারা ধীরেভাবে এগিয়ে যাক। আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা লাগে, বুদ্ধি পরামর্শ দিয়ে আমি তাদেরকে অবশ্যই সচেষ্ট থাকবো। আমি যে কোনো সময় তাদের কাছ থেকে খোঁজখবর রাখবো এবং তারাও আমাদের কোনো দরকার হলে ডাকলে আমি আসবো। আসলে আজকে সত্যিকারভাবে আজকে আর কিছু বলার নেই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।